নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের বন্ধু, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের পথপ্রদর্শক। আচ্ছা, এই ওয়ার্ডটা আমি বলেছিলাম, আমি জানি না XYZ একজন ভাই হতে পারে, বোনও হতে পারে, তো আমাকে সে গাইডেন্স দিয়েছিল যে দিদি তুমি পথপ্রদর্শক কথাটি বলবে না, তুমি ট্যারোট প্রদর্শক বলবে। তো সেক্ষেত্রে আমার যখনই এই ওয়ার্ডটা আমি বলতে যাই তখনই আমার তার কথাটা ভীষণভাবে মনে পড়ে। স্টাক ওটা হয় না, স্টাক ফিলিংস হয় বলার সময়। তো সেক্ষেত্রে তোমরা আমাকে সাজেস্ট করো, যেটা আমার ইনটিউশন সেই মুহূর্তে বলেছিল, তাই জন্য আমি এই ওয়ার্ডটা বলতাম। তো সেক্ষেত্রে তোমরাই আমাকে সাজেস্ট করো যে আমি কি এখানে বলাটা আমার ঠিক হবে, ঠিক আছে? ট্যারোট প্রদর্শক বলবো নাকি পথ প্রদর্শক বলবো, কোনটা তোমাদের বেশি ভালো লাগে শুনতে? তো এটা তোমাদের উপর ছেড়ে দিলাম, ঠিক আছে? কারণ আমি সবার কথাকে মান্যতা দেই, ইম্পর্টেন্স দেই, গুরুত্ব দেই, কারণ আমি জানি প্রত্যেকেই আমাকে ভালোবাসে, প্রত্যেকেই আমার ভালো চায়। তো সেক্ষেত্রে অনেক অনেক রকম টিপসও আমাকে দেয়, অনেক রকম সাজেশান দেয়, দিতেই পারে, যারা নিজের মনে করে তারা দিতেই পারে যে দেবিকা তোমার এই জায়গাটা এটা করো বা এটা এরকম হোক বা এটা আমি ভালো লাগলে ডেফিনেটলি অ্যাকসেপ্টও করি। আমি সবাইকে মন থেকে বলছি, সবাইকে মন থেকে খুব ভালোবাসি। সবার যে গাইডেন্স আমি পজিটিভিটির সাথে খুবই নেই, কোনো জায়গায় হতেই পারে আমার ভুল, তো সেই জায়গাটা আমি ঠিক করারও চেষ্টা করি। তো সেই জায়গার থেকে বলবো প্রত্যেকটা দাদা দিদি ভাই বোনেরা যারা আছো, তারা আমার সাথে বহু বছর ধরে জুড়ে আছো, বহু বছর ধরে আমার রিডিং দেখছো, আমাকে ভালোবাসো, কেউ বহু মাস ধরে, কিছু মাস ধরে যারা জুড়ে আছো, যারা দেখো আমার রিডিং দেখতে ভালোবাসো, ইভেনচুয়ালি আমাকেও ভালোবাসো। তো সেই জায়গাটার থেকে তোমাদের একটা আবদার, তোমাদের একটা দাবি থাকেই, তো আমি ডেফিনেটলি সেগুলো পূরণ করার চেষ্টা করি। তোমাদেরও মনে হয় এই জায়গাটা এরকম হলে বেটার হয়, ডেফিনেটলি সাজেশন দেবে। সাজেশন দেওয়ার ডেফিনেটলি নিজের মনে করে সাজেশন দাও, আমি কখনো নেগেটিভলি নেই না। কারুর কমেন্ট যদি খুব মনে হয় যে এই জায়গাটা এসে নেগেটিভলি দিচ্ছে ইচ্ছাকৃত বশত, তাহলে সেটাকে আমি অ্যাকসেপ্ট করি না। কিন্তু তাছাড়া আমি প্রত্যেকের মতামত শুনি, আমার ভালো লাগে। মানুষ নিজের মনে করে আমাকে দুটো সাজেশান দেয়, সেই জায়গাটা আমি কখনোই তাকে ডিসরেসপেক্ট করি না। তো সেই জায়গা আমি এই ওয়ার্ডটা বলার সময় আমার তার কথাটা ভীষণ মনে হয়। আমি জানি না সে মেল না ফিমেল, আমার তার সাথে তারপরে আর কোনো কমিউনিকেট হয়নি। তো সেই কারণে আমি তোমাদের সাজেশান দেই, তোমরা আমাকে গাইড করো যে এই জায়গায় আমার কি বলা বেশি বেটার হবে, ট্যারোট প্রদর্শক বলা বেটার হবে না পথ প্রদর্শক বলা বেটার হবে। তো সেটা একটা গাইডেন্স দেই। তো বাংলাতে যেটাকে বলে পথ দেখানো, গাইডেন্স দেখানো, সেটা প্রদর্শক হতে পারে, সেটা পথ হোক আর ট্যারোটের মাধ্যমে গাইডেন্স হোক। তো কোনটা তোমাদের জন্য বেটার ফিল হবে, শুনতে ভালো লাগবে, আমাকে ডেফিনেটলি আজকের কমেন্ট সেকশনে জানাবে। কারণ আমি প্রতিদিন রিডিং দিতে গিয়ে তার এই ওয়ার্ডটা আমার ভীষণ মাইন্ডে স্টাক হয়।
যে সে বলেছিল এই ওয়ার্ডটা না বলতে, পথ প্রদর্শক ওয়ার্ডটা না বলতে। I don't know সে এখন শুনছে কিনা জানি না, শুনলে ডেফিনেটলি কমেন্টে লিখবে হ্যাঁ আমিই বলেছি। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব তোমাদের গাইডেন্স ফলো করা, তোমরা যেটা বলবে সেটাই আমি বলার চেষ্টা করব। কারণ আমি যতটা তোমাদেরকে ভালোবাসি তোমরাও আমাকে অতটাই ভালোবাসো এবং ভালোবাসা দিয়েছো। আজকে আমি যতটা তোমাদেরকে হ্যাপি করতে পেরেছি, তোমাদের এনার্জিও আমি রিসিভ করি, তোমাদের ভালোবাসা আমি রিসিভ করি, সত্যিই রিসিভ করি। আমি মন থেকে বলি, আমি হ্যাপি ফিল করি। আমি সকালে উঠে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করি, ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তোমাদেরকেও গ্র্যাটিটিউড প্র্যাকটিস করি যে তোমরা আমাকে আজ এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট দিয়েছো, এতটা আপন করে নিয়েছো। আপন করে নেওয়াটাও না অনেক বড় ব্যাপার। প্রত্যেকটা মানুষ এই যে দিদিভাই ডাকো, দিদি ডাকো, বোন ডাকো, এই যে একটা ডাকের মধ্যে যে একটা আন্তরিকতা, যে ভালো লাগা, সেটা কত যে বড় আনন্দের বিষয় আমি হয়তো এক্সপ্লেইনই করতে পারবো না এই ছোট্ট টাইমের মধ্যে। তাই বলবো এইভাবেই জুড়ে থেকো, ছোট্ট বোনটিকে এভাবে ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো যেন সারাটা জীবন এভাবেই তোমাদের পাশে থাকতে পারি, তোমাদেরকে গাইড করতে পারি। ছোট হয়েও গাইডেন্স দেওয়ার চেষ্টা করি, অ্যাকচুয়ালি ফলো করি ইউনিভার্সাল গাইডেন্সকে, সেটাই আমি জারিয়া হয়ে তোমাদেরকে জানাই। আমি কিছুই না, আমি মাঝখানে মিডিল ম্যান, ঠিক আছে? তো সেক্ষেত্রে সব কিছুই উপরওয়ালার হাতে, উপরওয়ালা সমস্ত কিছু দেখছে। ওনার সাথে একটা সেতু বন্ধন এমন স্ট্রং তৈরি করো যেন প্রতিদিনের রিডিং তোমাদের সাথে প্রতিদিনকার রেজোনেট করে যায়, গাইডেন্স যেন প্রতিদিন রেজোনেট করে যায়। স্ট্রং ব্রিজ তৈরি করতে হবে কার সাথে? ইউনিভার্সের সাথে, ঠিক আছে? আমি কে হলাম? আমি হলাম তোমাদের জারিয়া, যার মাধ্যমে গাইডেন্সগুলো তোমাদেরকে পৌঁছে দেই, রেজাল্ট বলে দেই, জানিয়ে দেই যে কি করণীয়। তো সেই জায়গাটায় ডেফিনেটলি আমারও তোমাদের সাথে ভীষণ ভালো একটা সম্পর্ক, ভীষণ একটা ভালো লাগা অনুভূতি। প্রত্যেকটা মুহূর্তে তোমরা যে আমাকে এত টেক কেয়ার করো, আমার হেলথ খারাপ, কালকে আমি জানিয়ে দিই, তোমরা এত মানুষ আমাকে জানতে চেয়েছো হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিদি কেমন আছো, দিদি কেমন আছো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা, ঠিক আছে? তো ডেফিনেটলি এভাবেই পাশে থেকো। চলো আজকে রিডিং শুরু করে দিই। আজকে আমি দেখবো তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো তার অন্তর মনে কি ভাবনা চলছে, মানে তার ডিপেস্ট ফিলিংস কি, সে কি চলছে, তার মাইন্ডে কি চলছে। কারণ সেই মানুষটা ওপেন আপ নয়, সেই মানুষটা নিজের ফিলিংসকে এক্সপ্রেস করে না, বা সেই মানুষটা বলতে চায় না, কিন্তু তার না বলা কথাটাকে কিভাবে এক্সপ্রেস করতে হয় সেটাই আমি রিডিংয়ে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি যে তার মাইন্ড অ্যাকচুয়ালি চলছেটা কি, সে বলতে চায় কি বা করতে চায় কি, তার নেক্সট অ্যাকশন কি, সে কি ভাবছে এই সম্পর্কটা নিয়ে। এটাই হচ্ছে আজকে টপিকের রিডিং। চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যাকে নিয়ে রিডিংটা শুনছো তাকে ডেফিনেটলি ভিজুয়ালাইজ করবে, ম্যানিফেস্টেশন করবে, তার নামটা বা তার ছবিটা একবার হলেও চোখের সামনে আনবে। কারণ তুমি কি করছো, তার এনার্জির সাথে নিজেকে কানেক্ট করছো। তো যখনই এনার্জির সাথে কানেক্ট করছো, তার নাম বা তার ফেসটাকে মুখের সামনে নিয়ে আসবে।
আর আমার চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে ডেফিনেটলি। যারা আজকে নতুন দেখছো প্লিজ দাদা ভাই বোনেরা যারা রয়েছে সাবস্ক্রাইব করে দেবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে প্রতিদিনকার মতন যাতে ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যায়। চলো দেখে নেওয়া যাক। এনার্জি এক্সচেঞ্জ করাটা কিন্তু খুব দরকার। আমি প্রত্যেককে বলি, রিডিংটা আমি রিসিভ করলাম, আমি কি করলাম, জাস্ট একটা লাইক করে দিলাম, কিছু করি কি না করি, অন্তত এনার্জিকে এক্সচেঞ্জ করো। যখন কোনো নিউজ নিচ্ছ বা যে কোনো কারোর রিডিং অ্যাকসেপ্ট করছো, তখন সেটাকে অ্যাকসেপ্টেন্স হিসাবে এনার্জিকে এক্সচেঞ্জ করাটা খুব দরকার। চলো, এই মুহূর্তে তুমি যাকে নিয়ে জানছো বা যার কথা ভাবছো, যার চিন্তা ভাবনা তোমার মন মস্তিষ্কে চলছে, সে এই সম্পর্কটাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে? চলো, সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে? বটম অফ the ডেকে আছে ascended masters, commitment, new support and connection, happy success, true love, gratitude, back and forth and হচ্ছে ক্রিয়েটিভ এন্ডোভার। দেখো, এই সিচুয়েশনে এই রিলেশনশিপটা হচ্ছে এমন একটা সম্পর্ক, এটা হচ্ছে ট্যারো হচ্ছে একটা এর জেনারেল প্রেডিকশন। তো সেক্ষেত্রে তোমার সাথে যদি এনার্জি এক্সচেঞ্জ না, রিডিং যদি রেজোনেট না করে, তো সেটা নিয়ে ডিপলি জড়িয়ে যাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? কারণ এই সম্পর্কটা এমন একটা সম্পর্ক যেখানে অ্যাসেন্ডেড মাস্টার্স, ইউনিভার্স বা তোমার গুরু, তোমার অ্যাসেন্ডেড যারা ছিল, অ্যানসেস্টার্স যারা ছিল, তাদের ব্লেসিংস ডেফিনেটলি তোমাদের সাথে রয়েছে, স্পিরিটের ব্লেসিংস এই রিলেশনশিপে ডেফিনেটলি রয়েছে। কিন্তু কিছু কমিটমেন্ট এই রিলেশনশিপে ছিল, যে কমিটমেন্ট কোথাও না কোথাও তোমার পার্টনার কিন্তু সেটাকে ফুলফিল করেনি। কারণ এই রিলেশনশিপে দুটো ক্রিস্টাল আসলো, টাইগার আই ক্লিয়ার কোয়ার্টজ, তোমাদের ক্ল্যারিটি আসবে এই রিলেশনশিপ রিগার্ডিং, তোমাদের অনেক ক্ল্যারিটি এসছে যে রিলেশনশিপে পার্টনার অনেক কিছু কথা দিয়েছিল, অনেক কিছু কমিটমেন্ট করেছিল যে আমি এটা করব তোমার জন্য, আমি এটা করতে চাই, তোমার সাথে আমি ভীষণ স্ট্রং কানেকশন একটা ফিল করি, তুমি আমার সব থেকে বড় সাপোর্টিভ একজন বন্ধু যে আমাকে আমার লাইফে হ্যাপি চেঞ্জেস এনে দিয়েছো, পরিবর্তন এনে দিয়েছো, তো আমি স্ব ইচ্ছায় তোমার সাথে এই রিলেশনশিপটিতে এগোতে চাই। অনেক কিছু কমিটমেন্ট তোমার পার্সন তোমাকে দিয়েছিল ডেফিনেটলি। তোমার ফিল হয়েছিল যে এই সম্পর্কটা আমার জীবনের একদম ট্রু লাভ, একদম ডিভাইন কানেকশন, এটা যেন ঈশ্বর প্রদত্ত, ঈশ্বরই হয়তো চেয়েছে ও আমার জীবনে আসুক। তোমাদের একবার হলেও মনে হয়েছিল এই মানুষটাকে নিয়ে, কারণ তোমাদের এনার্জি কথা বলে, তোমরা তোমাদের এনার্জিকে ফিল করতে পারো।
ইউনিভার্সাল এনার্জিকে ফিল করতে পারো, স্পিরিটের এনার্জিকে ফিল করতে পারো। তোমাদের মনে হয়েছিল এই মানুষটা আমার জীবনের ট্রু লাভ, ডিভাইন লাভ, সত্যিকারের ভালোবাসা, এবং এই মানুষটাকে পাওয়ার জন্য তুমি প্রত্যেকটা মুহূর্তে নিজের যথেষ্ট এফর্ট দিয়েছিলে। কিন্তু এই মানুষটা যে রূপ নিয়ে তোমার কাছে এসেছিল, যেরকম দেখে তোমার একে মনে হয়েছিল যে এর মতন জেন্টালম্যান বা এর মতন ভদ্র, এর মতন শান্ত স্বভাব বা এর মতন নরম মনের মানুষ হয় না, কিন্তু আলটিমেট তুমি এই মানুষটা সম্পূর্ণ অন্যরকম সিচুয়েশন দেখতে পাও, যেখানে এই মানুষটা তোমাকে অনেক রকম কথা দিয়েছিল যে তোমার জীবনে আমি এটা করে দেবো বা ওটা করে দেবো, তোমাকে নিয়ে আমি ফিউচারে এটা পরিকল্পনা করছি, তোমাকে নিয়ে জীবনে এটা করা মেনে এটা মেনে চলার বা এটা করার চেষ্টা করছি, অনেক কিছু সাপোর্টিভলি তোমাকে জুড়িয়ে কোনো কাজকর্ম করার কথা চিন্তাভাবনা করেছিল। তো সেই জায়গাটা এই পার্সন তোমাকে আজকে ক্ল্যারিটি দিতে পারছে না, because এখানে সে ব্যাক অ্যান্ড ফোর্থের সিচুয়েশনে রয়েছে, এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে তোমাকে ক্ল্যারিটি দিতে পারছে না, যেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও এই পার্সনের ইন্টেনশন হচ্ছে বর্তমান এনার্জিতে ব্যালেন্স করে চলা। ডেফিনেটলি এই মানুষটা তোমার সাথে সম্পর্কে নিউ বিগিনিং চাইবে, আপকামিং দিনে এই মানুষটাই নিউ বিগিনিং চাইবে এবং হোপ রাখবে যে তুমি যেন ওনার লাইফে ফিরে আসো। কিন্তু অ্যাকশনটা নেবে কে? সব থেকে বড় অ্যাকশনটা নেবে কে? কারণ এই মানুষটা মনে করে তুমি এনার জীবনের সাকসেস, তুমি এনার জীবনের সাকসেস। যতই ইনি লেটিং গো করুক না কেন, যতই ইনি দশজনের মধ্যে নিজেকে জড়িয়ে রাখার চেষ্টা করুক না কেন, কারণ এই মানুষটা ইনভলভ থাকতে ভালোবাসে লোকজন, কলিগস, তার কাছের মানুষ, তার প্রিয়জনদের সাথে ইনভলভমেন্ট ভীষণ বাইরের লোকেদের সাথে, ঠিক আছে, ভীষণভাবে তার আপনজন বলো, বন্ধু বান্ধব বলো, পার্টি বলো, এগুলো ভীষণ তার পছন্দের একটা টপিক হতে পারে। দশজনের মাঝখানে থাকা, নিজেকে গ্রেট প্রুফ করা, নিজের একটা বলে না বাহবা পাওয়া, এটা তার একটা ভালো গুণ হতে পারে। তো ডেফিনেটলি এই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি এই যে রিলেশনশিপটা, ইনি যতই লেটিং গো করার চেষ্টা করুক না কেন তিনি পারবে না, কারণ এই সম্পর্কের একটা ফ্র্যাগমেন্টেড এনার্জি আছে, যেখানে এই সম্পর্কটার মধ্যে এমন একটা এসেন্স আছে বা এমন একটা কি বলবো, এমন একটা কানেকশন আছে যেখানে চাইলেই কিন্তু এই সম্পর্কটাতে তোমার মানুষটা যতই তোমায় ভুলে থাকার চেষ্টা করুক বা let go করার চেষ্টা করুক, ডেফিনেটলি পসিবল নয়। হয়তো তার ইগো তার মাঝখানে চলে আসে, কিন্তু এই মানুষটা তোমার সাথে একটা স্ট্রং বন্ড চেঞ্জ চেষ্টা করে, যতই সে পরিস্থিতির থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করুক না কেন। কারণ এই মানুষটা কোথাও না কোথাও তোমাকে ভোলার জন্য বা এই সম্পর্কে দূরত্ব তৈরি করার জন্য নিজেকে অন্য কোথাও বিজি রাখছে বা 10টা লোকের সাথে উঠছে বা পার্টি করছে, নিজের লাইফে নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, কিন্তু কখনোই নয়। কারণ তার হ্যাপি সাকসেসটা হচ্ছে ডেফিনেটলি তোমাকে নিয়ে, তার হ্যাপি সাকসেসটা ডেফিনেটলি তোমার সাথে কানেকশনটাকে নিয়ে, যেটা এক সময় কিন্তু তোমার সাথে ছিল, যেখানে তোমাকে নিয়ে মানুষটা অনেক প্ল্যানিংও করেছিল, ইন ফিউচার আমি এটা করতে চাই বা ওটা করতে চাই।
এরকম চিন্তা ভাবনা। দেখে নেবো আর কি চলছে এই মুহূর্তে, আর কি ভাবছে এই মানুষটা, আর কি ভাবছে। Please divine angel, divine universe, এই মানুষটার মাথার মধ্যে আর কি চলছে। দেখো, তোমাদের সম্পর্কটা একটা এন্ডিং এর মতন জায়গায় চলে এসছে, যেখানে তোমার মনে হয় যে এই সম্পর্কে আদৌ ভালো দিক আসবে কিনা, বা আদৌ ভালো কিছু হবে কিনা। তো ডেফিনেটলি এই সম্পর্কের মধ্যে আজকে যে মানুষটা ওপেন আপ হচ্ছে না, বা যে মানুষটা শুধু ভেবেই যাচ্ছে, কোনো অ্যাকশন নিচ্ছে না, যেখানে সেই মানুষটার তোমার মনে হচ্ছে যে মানুষটার দিক থেকে কোনো অ্যাকশন নেই, আমি বুঝতে পারছি না যে আমি কি করব। তুমি জানো যে তুমি এই সম্পর্কে প্রতারিত হয়েছো, তুমি জানো যে এই মানুষটা তোমাকে কোথাও না কোথাও ব্যাক স্টেপ করেছে, তোমাকে কোথাও না কোথাও অপশনে রেখেছে। সেই জায়গাটা এমন একটা সম্পর্ক যেখানে পাঁচটা লোকের ইনভলভমেন্ট ভীষণ বেশি, ডেফিনেটলি পাঁচটা লোকের ইনভলভমেন্ট বেশি বেশি, যেখানে পরিবার হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, সবাই এসে ইন্টারফিয়ারেন্স করছে, যেখানে শুধুমাত্র তোমার আর তোমার পার্টনারের থাকার কথা, কিন্তু এখানে পাঁচজন লোকের ইনফ্লুয়েন্সের কারণেও কিন্তু এই রিলেশনশিপের অনেক ব্যাঘাত, অনেক পরিকল্পনা হয়েছে। কারণ যে মানুষটাকে নিয়ে শুনছো সে ভীষণভাবে বাইরের কথার লোকে বা থার্ড পার্টির কথায় ভীষণ কান দেয়, সেই কারণে কিন্তু আজকে তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন বা দূরত্বের মতন জায়গা তৈরি হয়েছে। কিন্তু সাকসেস আসবে, কিন্তু সাকসেস আসবে, সান আসবে তোমাদের জীবনে, হ্যাপিনেস আসবে, জয় আসবে, মেন্টাল স্টেবিলিটি আসবে, ফেরত পাবে জীবনে সব কিছুই যা তুমি হারিয়েছো। কিন্তু তুমি একটা কথা বোঝার চেষ্টা করবে এই জায়গাটায়, আজকে যাকে নিয়ে রিডিং দেখছো, মেবি হতে পারে সে তোমার সাথে অন অফ সিচুয়েশনে থাকে, মেবি সে তোমাকে কমিটমেন্ট দিচ্ছে না, সে অন্য কারোর কথায় চলছে, নিজের ফিলিংসকে এক্সপ্রেস করছে না, হচ্ছে তো এরকম সিচুয়েশন। তো তোমাদের মনে হতে পারে কবে আসবে, কবে আমার জীবনে সেই সময়টা আসবে যখন আমার কাছের মানুষ আমার লাইফে ফিরে আসবে, তার সাথে আমার ম্যারেজ হবে, বা ম্যারেজ হয়ে গেছে কিন্তু দূরত্বের জায়গা তৈরি হয়ে গেছে, এই ম্যারেজটাই আমার কাছে দিদি এখন বার্ডেন হয়ে গেছে, আমি এখান থেকে একটা জাস্টিস পেতে চাই, আমি এখান থেকে একটা সাকসেস পেতে চাই, আমি হ্যাপি রিলেশনশিপ চাই, আমি নিজেকে ভালোবাসতে চাই, আমি এই মানুষটার ভালোবাসা চাই, আমি স্টেবিলিটি চাই। কিন্তু এই লোকটার কনফিউশন কবে দূর হবে? আজকে এই মানুষটার কনফিউশনের কারণেই আমার লাইফে ক্ল্যারিটি পাচ্ছি না। এই মানুষটা কি সত্যিই আমার জীবনে কামব্যাক করবে? আমি কি ধৈর্য ধরবো? ডেফিনেটলি পেশেন্স রাখছো, ডেফিনেটলি পেশেন্স রাখছো, কারণ এই মানুষটার তোমার কাছে আসার দূরত্বটা হচ্ছে তার ইগো, তার রাগ জেদ, তার emotionally impractical, emotionally impractical, definitely emotionally impractical. কারণ তোমাদের মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্ট বা মায়া দয়া বা ফিলিংস বা ভালোবাসা বা আদর যত্ন স্নেহ সহানুভূতি যতটুকু আছে, তুমি দেখেছো তোমার কাছের মানুষ সেই এনার্জিটাকে কখনো শো করে না। হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে যেহেতু বললাম অনেক লোকের ইনফ্লুয়েন্স আছে, থার্ড পার্টি প্রবলেম আছে, যে কারণে কিন্তু শুধুমাত্র তোমার সঙ্গে তোমার পার্সনের দূরত্বের জায়গা তৈরি হয়েছে। তাও তুমি যথেষ্ট প্যাশনেট ছিলে এই মানুষটাকে নিয়ে, তুমি অ্যাকসেপ্টেন্সও করেছিলে অন অফ সিচুয়েশনকে, কিন্তু তোমার মনে হতো এই মানুষটা আসে কিন্তু ভীষণভাবে আমার দোষ ধরে, ভীষণভাবে আমাকে কথা শোনায়। আমি কিন্তু এটা ডেফিনেটলি দিদি ডিজার্ভ করি না, আমি ডেফিনেটলি এরকম সিচুয়েশনকে ডিজার্ভ করি না। আমি মানুষটাকে ভালোবেসেছি, কিন্তু কি পেয়েছি জানো? বিশ্বাসঘাতকতা পেয়েছি। আমি অনেক চেষ্টা করেছি এই সম্পর্কে এগিয়ে যাওয়ার, কিন্তু এগিয়ে যেতে পারিনি। কোথাও না কোথাও মনে হয়েছিল এই সম্পর্কের কন্ট্রোলটা বোধহয় আমার হাতে নেই, এই সম্পর্কের কন্ট্রোল মেবি হয়তো থার্ড পার্টির হাতে। তো সেই কারণে আমার পার্সনের সাথে আমার দূরত্ব থাকলেও পার্সন কোথাও না কোথাও কিছু বলে না, কিন্তু অন অফ সিচুয়েশনে থাকে। কখনো স্পাই করে আমার জীবনে কি চলছে, কখনো ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস চেক করছে। তিনি হতে পারে খুব রিচ পার্সন, তার ভীষণ একটা প্রভাব প্রতিপত্তি রয়েছে, স্টেবিলিটি রয়েছে, দাম্ভিক অহংকারী একজন মানুষ, যে কিনা এই চ্যাপ্টারটাকে ইনকমপ্লিট করে রাখছে। বুঝতে পারছে যে তোমার জীবনে থেকেও না থেকেও আছে। এই মানুষটা অনুভব করতে পারে যে এই মানুষটি তোমার জীবনে না থেকেও আছে, এর প্রেসেন্স কিন্তু রয়েছে। অনেকেরই আছে যারা রয়েছে কিন্তু স্পাই করছে, মাঝে মধ্যে জানার চেষ্টা করছে কি চলছে, স্ট্যাটাস চেক করছে, বা অন্য কোনো ফেক প্রোফাইলের মাধ্যমে তোমার লাইফে কি চলছে, তোমার লাইফে কি চলছে সেটাতে কিন্তু 16 আনা ইন্টারেস্ট আছে এই ব্যক্তি, যে কারণে নাইট অফ ওয়ান্সের এনার্জি দেখতে পাচ্ছি। ডেফিনেটলি এই যে চ্যাপ্টারটা, তোমার মনে হতে পারে দিদি এই চ্যাপ্টারটা আমার জীবনে কি খতম হবে, ঈশ্বর কি আমার ডাক শুনবে, জাজমেন্ট কি আমি পাবো? ডেফিনেটলি পাবে, কারণ তোমার জীবনে অনেক কিছু এন্ড হয়ে গেছে। তোমার চোখের জল, তোমার কষ্ট, তোমার ধৈর্যের পরীক্ষা ঈশ্বর কিন্তু দেখছে। তুমি জানবে তুমি ফ্রুটফুল রেজাল্ট পাবে, কারণ তুমি কোনো অন্যায় করোনি, তুমি ভালোবেসেছো, তুমি তোমার যন্ত্রণা পেয়েছো জীবনে, চোখের জল ফেলেছো, অনেক কষ্ট করেছো। তুমি তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছো তো যে হে ভগবান আমার ডাক শোনো, আমাকে ভালোভাবে বাঁচতে সাহায্য করো, আমাকে জীবন রাস্তা দেখাও, নতুন রাস্তা দেখাও, আমি জীবনে নতুনভাবে বাঁচতে চাই। যেটাই তোমার মনে হচ্ছে, মনের মধ্যে ইচ্ছা থাকুক না কেন, স্টেবিলিটি চাই, এমন একটা মানুষ চাই যে এরকম অন অফ সিচুয়েশনে থাকবে না, যে আমাকে স্টেবল কমিটমেন্ট দেবে। আমি আমার স্বপ্নটাই অন্যরকম, আমি মানুষকে ভালোবাসি, মানুষকে নিয়ে ভালোবাসার স্বপ্ন দেখি, আমি এরকমভাবে বাঁচার ইচ্ছে কোনোদিনই রাখি না। আমি যাকে ভালোবাসি চাই সে আমার টেক কেয়ার করুক, সে আমার পাশে থাকুক, সে অ্যাটলিস্ট আমাকে বুঝুক। এরকম মানুষ কি কখনো আমার জীবনে আসবে? অলরেডি আছে বা আসছে এরকম, তুমি হয়তো ইগনোর করছো, তোমার মাথার মধ্যে কোনো একটা স্টাক সিচুয়েশন আটকে আছে যে এই মানুষটা না হলে আমি কাউকে অ্যাকসেপ্ট করতে পারবো না, সেই কারণে কিন্তু অনেকেই ফিল করতে পারছো না। কিন্তু অনেকের জীবনে আপকামিং দিনে এসেছে এরকম কোনো রিলেশনশিপ যাকে তুমি ইম্পর্টেন্স দিচ্ছ না, বা অন the upcoming 6 মান্থের মধ্যে এমন একজন মানুষ তোমার জীবনে আসবে যে তোমাকে কমিটমেন্ট দেবে, যে তোমাকে ম্যারেজের কথা বলতে পারে, যারা ম্যারেজ করোনি, বা সম্পর্কের ক্ষেত্রে নতুন প্রতিশ্রুতি আসতে পারে, নতুন বন্ধু আসতে পারে। কারণ এই সম্পর্কে তুমি অনেক নেগেটিভিটি ঝেলেছো, অনেক কিছু সহ্য করেছো, অনেক ঝুট ঝামেলা, অনেক কিছু ভুল বোঝাবুঝি, অনেক কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, অনেক কিছু প্রবলেমের মধ্যে দিয়ে গেছো, যেটা লং টার্ম। কিন্তু তোমার জন্য যেটা বেস্ট হবে ঈশ্বর কিন্তু ডেফিনেটলি তোমাকে সেটা দেবে, ডেফিনেটলি সেটা তোমার জন্য আসবে 4 থেকে 6 মাসের মধ্যে, আমি বলে দিলাম। অনেকেই অনেক রকম প্রবলেম সলভ করেছো তো তৃতীয় ব্যক্তির কারণে, তো সে কারণে হ্যাপি মুমেন্ট তোমাদের জীবনে 6 মান্থ কিংবা 10 মান্থের মধ্যে ভীষণভাবে আসার যোগ আছে। নতুন কোনো সম্পর্ক কিন্তু আসতে পারে, কারণ ইউনিভার্স তোমার জন্য যেটা বেস্ট মনে করবে সেটাই অপরচুনিটি দেবে। অতএব যেটাই আসবে লাইফে 10 বার চিন্তা ভাবনা করবে, বিচার বিবেচনা করবে, তোমার জন্য তুমি যেটা বেস্ট মনে করো, তোমার ইনটিউশন তোমাকে যেটা গাইড করে সেই পথেই কিন্তু এগিয়ে যেও, কোনো সিচুয়েশনেই স্টাক থেকো না। দেখে নেবো ইউনিভার্সের তোমাদের জন্য কি গাইডেন্স আছে। Universe please guidance for my viewers, my subscriber, guidance. আচ্ছা, loss, status quo, a consciousness of lack, hidden motivation and হচ্ছে প্ল্যানিং অ্যান্ড অ্যাকশন। দেখো ডেফিনেটলি আমি বললাম যে জীবনে চলার পথে আমাদের প্ল্যানিংয়ের কিন্তু খুব প্রয়োজন হয়। জয়েস ফান, লাইফ একটাই, লাইফ একটাই, জীবনটাকে আনন্দ করো, এনজয় করো, উপভোগ করো, উপভোগ করো। প্রতিদিন নিজেকে উঠে প্রশ্ন করো যে আমি কি চাই। সকালবেলা ঘুম থেকে উঠলে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করলে, thank you angel, thank you universe, আমার দিনটাকে আজকে এত ভালো করার জন্য, আমাকে ভালো রাখার জন্য, আমাকে গাইড করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে মেন্টালি পিস দেওয়ার জন্য, যেটাই তোমার মনের উইশ থাক, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করলে ঈশ্বরকে ঘুম থেকে উঠে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো এবং নিজেকে প্রশ্ন করো, আচ্ছা আমি কি করলে ভালো থাকবো, আমার মন কি চাইছে, বলো মন তোমার কি চাই। তোমার মন তোমাকে দুটো প্রশ্নের উত্তর ডেফিনেটলি ইনস্ট্যান্ট সেই মুহূর্তে দেবে যে আমার মন চাইছে এটা। কিন্তু মন যদি কোনো অযৌক্তিক বায়না চায়, তাকে তুমি বোঝাবে যে এইটা তোমার জন্য ঠিক নয়, এটার এখনো সময় হয়নি, তোমাকে ওয়েট করতে হবে, নিজের ভালো লাগাগুলোর দিকে ফোকাস করতে হবে, জীবনটাকে উপভোগ করতে হবে, ফান করতে হবে। বাচ্চাদের সাথে সময় কাটালে মনটা ভালো হয়ে যায়। হয়তো এখানে অনেকেই আছে যে বাচ্চা, পশু পাখি, পেট, কুকুর, বিড়াল, এদের সাথে টাইম কাটালেই মন ভালো হয়ে যায়। এমন কিছু করো, মেলায় ঘুরতে যাও, বন্ধু বান্ধব করো, 10টা মানুষের সাথে মেশো, এমন কিছু করো যেটাতে তোমার মন ভালো থাকে, তুমি আনন্দে থাকতে পারো, তুমি হ্যাপি থাকতে পারো। জয়েস ফান, জীবনটাকে আনন্দ করে কাটাও, ফান করো, মজা করো।
গাইডেন্স আছে, এনার্জি 7 নম্বর এনার্জি। সেকেন্ড 2 নম্বর এনার্জি কি? Planning and action. জীবনে যেটাই করতে চাইছো প্ল্যান করো। আমি বারবার বলি না, মাইন্ডসেট না থাকলে জীবনে কোনো কিছু করতেই পারবে না। আমি আপকামিং দিনে কী করবো তার জন্য আমি পরিকল্পনা অলরেডি করে রেখেছি, সেই অনুযায়ী তো আমি কাজটা করবো না। তো তার জন্য কি করতে হবে? মাইন্ডসেট করতে হবে, প্ল্যানিং করতে হবে এবং সেই প্ল্যানিং অনুযায়ী তোমাকে অ্যাকশন নিতে হবে, ইউনিভার্স বলছে। কিন্তু সবার আগে নিজের জীবনের আনন্দটাকে খুঁজে বার করতে হবে যে আমি কি করলে ভালো থাকবো, আমি কি করলে ভালো থাকবো। যখনই তুমি প্রশ্ন করবে নিজেকে, তোমার কাছে ফটাফট উত্তর চলে আসবে যে এটা করলে তো আমার খুব ভালো লাগে, এটা করি, ওটা করি, মাথায় চলে আসবে, সেগুলি করবে লাইফে এবং প্ল্যান করে চলবে যে কি করা উচিত আপকামিং লাইফে এবং তার জন্য সেই প্ল্যানটা ফ্রুটফুল হতে গেলে আমাকে কি অ্যাকশন নেওয়া উচিত। গাইডেন্স I hope বুঝতে পারছো। কারেজের কার্ড এসছে, নিজের আত্মবিশ্বাসকে বৃদ্ধি করো। লাইফ একটা এক্সপেরিয়েন্স। ভাবো তুমি জঙ্গল সাফারিংয়ে গেছো, তুমি একা গেছো, যেখানে তোমাকে তোমার কারেজকে তৈরি করতে হবে যে আমি সেই পথে, সেই অন the ওয়েতে আমি বাঘও দেখতে পারি, আমি সিংহও দেখতে পারি, যে কোনো পরিস্থিতির আমি ফেস করতে পারি। আমাকে তার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে, নিজেকে তৈরি করে নিয়ে আমাকে জঙ্গল সাফারিংয়ে যেতে হবে। তার জন্য সব থেকে বড় যেটা কারেজ, আত্মবিশ্বাস, কনফিডেন্স এবং সাহসের প্রয়োজন। সেই সাহসটা I hope, আমি আশা করি তোমাদের মধ্যে আছে, যে কোনো পরিস্থিতির সাথে লড়াই করবার মতন। সেই ঈশ্বর তোমাদের শক্তি দিয়েছে যে লড়ো, এই জার্নিতে তুমি একা নেই, তোমার মতন হাজারো মানুষ আছে, হাজারো ভাই বোনেরা রয়েছে যারা তোমাকে দেখে ইন্সপায়ার। তুমি লড়বে আপকামিং দিনে, তোমার রিভিউ পড়ে 5টা মানুষ সাহস পাবে যে এই জার্নিতে কি করে লড়তে হয়। তার জন্য তোমাকে রেডি হতে হবে, নিজেকে প্রিপেয়ার্ড করতে হবে সমস্ত কিছুর জন্য যে আমি লড়তে প্রস্তুত। ট্রাভেল, সময় দাও, ঘোরো ফেরো, গাইডেন্স হচ্ছে ট্রাভেলিংয়ের কার্ড। আনন্দ করো, যেটা বলি বারবার এনজয় করতে বলছে লাইফটাকে, নিজেকে ভালো রাখতে বলছে, নিজেকে হ্যাপি রাখতে বলছে, ঘুরতে বলছে, নিজেকে সময় দাও, নিজের জীবনের আনন্দটা খুঁজে বার করো। হিডেন মোটিভেশন, কারণ তোমাদের প্রত্যেকের মধ্যেই কিছু আছে, একটা বাচ্চা রয়েছে তোমার মনের মধ্যেও একটা বাচ্চা রয়েছে, সেই বাচ্চা ইনার চাইল্ডকে খুঁজে বার করার চেষ্টা করো, ইনার চাইল্ডকে খুঁজে বার করার চেষ্টা করো। কারণ আমি এখানে প্রত্যেকটা ক্ষেত্রে দেখছি যে তোমাদের এখানে অনেকেই হয়তো শৈশব ভালো না, বা অনেকেই হয়তো ছোটোবেলার থেকেই কিছু না কিছু সাফার করেছো, অনেকেই হয়তো আছো যে বড় হয়ে সেই আনন্দটা কি জিনিস, প্রাণ খুলে বেঁচে থাকাটা কি জিনিস, প্রাণ খুলে শ্বাস নেওয়াটা কি জিনিস, লাইফটা কি জিনিস ভুলেই গেছো জীবনে ধাক্কা খেতে খেতে। কোথাও না কোথাও অল্প বয়সে একটা তোমাদের বয়স্ক মনোভাব চলে এসছে যে আমার জীবনে আর কিছু নেই, সব শেষ, সব ফিনিশ। নয়, হিডেন মোটিভেশন, তোমার মধ্যেও হিডেন এনার্জি আছে। মোটিভেট করো নিজেকে প্রত্যেকটা মুহূর্তে যে আমার মধ্যেও সেই বাচ্চাটা আছে, আমিও 5 বছরের বাচ্চার সাথে হৈ হৈ করে খেলতে পারি, আনন্দ করতে পারি, প্রাণ খুলে বৃষ্টিতে ভিজতে পারি, যেটা খুশি তাই করতে পারি, আমার যা খুশি আমি তাই করতে পারি।
নিজেকে মোটিভেট করো, কারণ তোমার মধ্যে এই বাচ্চাটা আছে যে আনন্দ করতে ভালোবাসে, যে এনজয় করতে ভালোবাসে, যে খেলতে ভালোবাসে, যে চিৎকার করতে ভালোবাসে, যে সিনেমা দেখতে ভালোবাসে, যে গান শুনতে ভালোবাসে। মানে একটা বাচ্চার যেরকম একটা হয় না, একটা 5 বছরের বাচ্চা বা একটা 4 বছরের বাচ্চার মধ্যে যেরকম একটা আনন্দ লুকিয়ে থাকে, যারা সবসময় হ্যাপি থাকে, অলওয়েজ কিছু না কিছু নিয়ে খেলছে, তাদের মাইন্ডের মধ্যে কোনো ডিপ্রেশন থাকে না। একটা তুমি 3-4 বছরের বাচ্চাকে দেখবে, তাকে সে সবসময় কিছু না কিছু করে যাচ্ছে, একা থাকলেও সে খেলে যাচ্ছে। তাকে তখন দেখলে মানে বাবা তুই কত ভালো আছিস, তোর জীবনে এখনো ডিপ্রেশন আসেনি, আমরা অনেকেই বলি। তো তোমাকে ইউনিভার্স বলছে তুমি সেই রকম মোটিভেট করো নিজেকে, হিডেন এনার্জিকে সামনে আনো, নিজেকে তুলে ধরো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। কারণ এই মেয়েটির হাত দুটো দেখো বুকের মধ্যে, হার্ট চাকরার মধ্যে তার হার্টগুলো রয়েছে, ঠিক আছে? তা হার্টকে ভালো রাখো, নিজেকে ভালো রাখো, নিজের মধ্যে যে বাচ্চাটাকে আছে সেটাকে খুঁজে বার করার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, ভালোবাসো। এই কনসাসনেস অফ লাভ, ভালোবাসায় যে ব্যাঘাত পেয়েছো বা ভালোবাসায় যে ল্যাক অফ কনসাসনেস, যে পার্টনার কোনো অ্যাকশন নেয় না, পার্টনারের সাথে সম্পর্কে নেগেটিভিটি ভীষণ বেশি, দুঃখ কষ্ট ভীষণ বেশি, সে কোথাও না কোথাও ল্যাক অফ কনসাসনেসের এনার্জিতে আছে, অ্যাকশন নিতে চায় না, অ্যাকশন ওরিয়েন্টেড নয়, ছেড়ে দাও তাকে তার মতন, ছেড়ে দাও, তাকে টাইম দাও, বলো তুমি সময় নাও, তুমি তোমার মতন নিজেকে হিল করো। আমি আমার জীবনে কি করতে হবে সেটা আমি বুঝে গেছি, আমার জীবনে ইউনিভার্স অপশন দিয়েছে আমাকে এগিয়ে যাওয়ার জন্য, যেটা আমার জীবনে লস হয়েছে সেটা আমি নিজের ইচ্ছায় তোমাকে চলে যেতে দিচ্ছি, বা তোমাকে আমি সেই স্পেসটা দিচ্ছি যাতে তুমি তোমার মতন করে বাঁচতে পারো। আর গাইডেন্স হচ্ছে তুমি তোমার জীবনে নিউ বিগিনিংকে শুরু করো। এখানে কাউকে ধরে রেখে তোমার জীবনে খুশিকে ইনভাইট করা বারণ। এখানে লস তোমার ডেফিনেটলি হয়েছে, কোথাও না কোথাও তুমি স্ব ইচ্ছায় তাকে যেতে দিচ্ছ যে চলে যাও, তুমি অ্যাকসেপ্ট করছো, তাকে ছেড়ে দিচ্ছ, ছেড়ে দিয়ে তুমি নিউ বিগিনিং চাইছো যে সব কিছু ভুলে আমাকে নতুন করে বাঁচতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, আমাকে আমার পাওয়ারে আসতে হবে, প্রেজেন্ট পাওয়ার, আমাকে আমার পাওয়ারে আসতে হবে। কি করলে আমি নিজের মধ্যে সেই পাওয়ারটা তৈরি করতে পারবো, কি করলে আমার মধ্যে পজিটিভ এনার্জি ইনক্রিজ হবে, কি করলে আমি আরও নিজের এই ল্যাক অফ কনসাসনেস থেকে বেরিয়ে নিজের পাওয়ারে, প্রেজেন্ট পাওয়ারে আসতে পারবো। আর এবং নিউ বিগিনিং, দেখো এখানেও একটা বাচ্চা আছে, আমি অনেক বাচ্চাকে দেখতে পাচ্ছি চারিপাশে, ভীষণ বাচ্চার এনার্জি আছে। তো গাইডেন্স দিচ্ছে যে নিউ বিগিনিং, জীবনের একটা নতুন এনার্জি, নতুন বিগিনিং ভীষণভাবে ফিল করতে পারবে, মনে হবে ভগবান সত্যি আমাকে একটা নতুন অপরচুনিটি দিয়েছে, সুযোগ দিয়েছে, নিজেকে ভালো রাখা। দি লাভিং উম্যান, এখানে দেখো এখানে একটা ছোট্ট পেট আছে, এখানে লাভিং উম্যান, যে মহিলাটি একাই বসে আছে, কিন্তু এর চারিপাশে কিন্তু কেউ নেই, আছে কি কেউ? কেউ নেই। এ লাভিং উম্যান একটা পেটের সাথে বসে আছে এবং নিজেকে ভালোবাসছে, নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিচ্ছে, নিজেকে চিনতে শিখেছে, নিজেকে ভালোবাসতে শিখেছে। ঈশ্বর এটাই তোমাদের গাইডেন্স দিচ্ছে যে নিজের এনার্জিতে নিজে ভেসে বেড়াও, যেটা চলে গেছে সেটাকে জোর করে আঁকড়ে ধরে পড়ে থাকার চেষ্টা করো না, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, ট্রাভেলিং করো, ঘুরতে যাও, জীবন একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় তুমি নিজের কারেজকে তৈরি করো সামনের দিনে ফেস করার জন্য। নিজের হিডেন মোটিভেশনগুলো, যেগুলো প্রত্যেকটা মানুষ তোমার মধ্যে অনেক মোটিভেটেড অনেক কিছু আছে যেটাকে তুমি আড়াল করার চেষ্টা করছো, সেটাকে আড়াল করো না, সেটা নিয়ে প্ল্যানিং এবং অ্যাকশন নাও এবং আপকামিং দিনটা খুব আনন্দ করে কাটাও, এটাই ঈশ্বরের ইচ্ছা, ঠিক আছে? I hope তোমরা বুঝতে পেরেছো। তোমাদের রিডিং কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। Thank you লিখতে ভুলবে না, এনার্জি এক্সচেঞ্জ করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, এবং যারা ফার্স্ট টাইম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা পার্সোনাল রিডিং চাইছো 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। প্লিজ কেউ ফোন কল করো না, কারণ কারোর ফোন আমি ধরি না। শুধু হোয়াটসঅ্যাপে হাই লিখবে, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। ডেট বুকিং করবে, পেমেন্ট রিডিংয়ের মাধ্যমেই কিন্তু পার্সোনাল রিডিং দেওয়া হয়। তো সেক্ষেত্রে যারা পেমেন্ট অপশনের মাধ্যমে রিডিং বুক করতে চাইছো তারা ডেফিনেটলি এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। বাংলাদেশের কোনো বুকিং নেওয়া হয় না, কারণ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে টাকা পেমেন্টের কোনো অপশন এখনও পর্যন্ত তৈরি হয়নি। তাই বাংলাদেশে যত ভাই বোনেরা আছো তোমাদেরকে রিডিং দিতে পারি না বলে সত্যি আমি মন থেকে খুব দুঃখিত। এখানে আমার কিছুই করার নেই। যবে ওরা চাইবে, আপনাদের দেশ আমাদের দেশের মধ্যে এমন কি আছে আমি জানি না, বিচার ব্যবস্থা যেটাতে কোনো কিছু লেনদেনের ব্যবস্থা নেই, তাই কারণেই আমি রিডিং বুক করাতে পারি না, তোমাদের নিতে পারি না। তো যাই হোক, আমি আসার চেষ্টা করব মাঝে মধ্যে ইউটিউবে তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য, সময়ের অভাবে করে উঠতে পারি না, তো সবই মাথায় আছে, চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী হয়। আজকের মতো রিডিংটি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলবে না, thank you so much লিখতে ভুলবে না, এবং গ্র্যাটিটিউড ডেফিনেটলি সকাল বিকেল প্র্যাকটিস করো, এবং গাইডেন্সগুলো ডায়েরি মেনটেন করতে ভুলবে না, তারিখ দিয়ে লিখে রাখবে যে আজকের দিনে ইউনিভার্স তোমাকে কী গাইডেন্স দিয়েছে, সেগুলোকে ফলো করো। আমি বলছি জীবনটা পাল্টে যাবে। কোনো নেগেটিভিটিকে ধরে বসে থেকো না, তাকে ছেড়ে দাও আর পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করো, ঠিক আছে? পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করলে তোমার লাইফটা পাল্টে যাবে, তুমি জীবনটাকে অনুভব করবে। দি লাভিং উমেন ইন্ডিকেট করছে কি, আমি সবার মধ্যে আলাদা থেকেও আমি পৃথিবীর সবচাইতে বেশি সুখী মানুষ, অতএব আমার ভালো থাকতে গেলে কাউকে দরকার নেই, আমি নিজের মধ্যেই নিজে হ্যাপি অ্যান্ড স্যাটিসফাইড। ওকে, আজকের মতন এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ের। টাটা।